banglarbhumi কিন্তু ওয়েবসাইটে ডিসেম্বর থেকে কিন্তু প্রবলেম ছিল, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে কোনো ব্যবসা বা যে কোনো ক্ষেত্রে কিন্তু বছরের শেষে কিন্তু একটা হিসাব নিকাশ করতে হয়। সেক্ষেত্রে কিন্তু banglarbhumi ওয়েবসাইটে কিন্তু আপগ্রেশনের কাজ হচ্ছিল, নতুন নতুন ফিউচার এখানে অ্যাড হচ্ছিল। এখন কিন্তু সেই প্রবলেমটি ক্লিয়ার হয়ে গেছে, আপগ্রেশনের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা কিন্তু দেখতে পারেন কোন কোন সার্ভিস এখানে অ্যাড হয়েছে। এখানে নতুন একটি অপশান অ্যাড হয়েছে, এখানে দেখুন স্পেশাল সিটিজেন সার্ভিস। এই স্পেশাল সিটিজেন সার্ভিসে কিন্তু নতুন কিছু অপশান কিন্তু অ্যাড হয়েছে। এই স্পেশাল সিটিজেন সার্ভিসে কিন্তু কিছু অপশান অ্যাড হয়েছে, ফাইন কেস নাম্বার এই অপশানটি অ্যাড হয়েছে। তো অনেক কিছু জায়গায় কিন্তু অপশান নতুন নতুন অ্যাড হয়েছে। সিটিজেন সার্ভিসে চলে আসবেন, এখানে কোন অপশান অ্যাড হয়েছে সেটা এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। এখানে দেখুন online service 30 days notice mutation case, এখানে কিন্তু 30 দিনের নোটিশ মিউটেশন কেসে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন পুরানা, ঠিক আছে। তো নতুন নতুন সার্ভিস কিন্তু অ্যাড হয়েছে, আর প্রত্যেকটা সার্ভিসই কিন্তু আপনারা ইজিলি স্মুথভাবে কিন্তু কাজ করতে পারবেন। এখানে দেখুন নো ইয়ার প্রপার্টিতে ক্লিক করে দিলাম। আপনারা যদি দাগের তথ্য দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে নো ইয়ার প্রপার্টিতে ক্লিক করতে হবে, দাগ বা খতিয়ানের তথ্য। এখানে আসার পর কিন্তু একটি অপশান আপনাকে নতুন দেখতে পারবেন, চুজ your language. যে কোনো ভাষায় কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনার যে খতিয়ান সেটা কোনো ভাষায় কিন্তু আপনারা চাইলে যে আপনার দাগের তথ্য বা খতিয়ানের তথ্য সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। যদি মনে করেন যে আমি বাংলা বুঝি না বা হিন্দি বুঝি, তাহলে কিন্তু আপনারা হিন্দি দিয়ে দেখতে পারবেন, ইংলিশ দিয়ে দেখতে পারবেন, মারাঠি, পাঞ্জাবি, সব কিছু মানে ভারতের যেগুলো ল্যাঙ্গুয়েজ রয়েছে সব ভাষাগুলো দিয়েই কিন্তু আপনারা দাগের তথ্য বা খতিয়ানের তথ্য কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এর জন্য প্রথমেই কিন্তু ডিস্ট্রিক্টটাকে সিলেকশন করে নিতে হবে, আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে। তারপর আপনার ব্লক কী রয়েছে সেই ব্লকটা এখান থেকে সিলেকশন করে নেবেন। ব্লক সিলেকশন করা হলে আপনার মৌজা বা আপনার গ্রাম কি রয়েছে সেটাও কিন্তু এখান থেকে সিলেকশন করে দিতে হবে। মৌজা সিলেকশন করার পর এখানে আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেকশন করে নেবেন, আপনি কোন ল্যাঙ্গুয়েজে সেটা দেখতে চান। তারপরে এখানে অবশ্যই এখানে দুটি অপশান আপনারা দেখতে পারবেন, সার্চ বাই খতিয়ান, সার্চ বাই প্লট। যে অপশানে আপনারা দেখতে চান, যদি আপনি খতিয়ান নাম্বার দিয়ে দেখতে চান তাহলে এখানে খতিয়ান নাম্বারটি এন্টার করে দেবেন, আর তারপরে কিন্তু এখানে ক্যাপচাটাকে ফিল করবেন। ক্যাপচাটা ফিল আপ করা কমপ্লিট হলে ভিউ অপশানে ক্লিক করলে কিন্তু আপনার খতিয়ানের তথ্যটি বের হয়ে চলে আসবে। যদি আপনারা দাগ নাম্বার বা প্লট নাম্বার দিয়ে দেখতে চান তাহলে এই বক্সে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কিন্তু সেই প্লট নাম্বার বা দাগ নাম্বারটি দিয়ে দেবেন। তারপর এখানে যে ক্যাপচাটি রয়েছে সেই ক্যাপচাটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর ভিউ অপশানে ক্লিক করলেই কিন্তু আপনারা সেই তথ্যটা দেখতে পারবেন। এখানে দেখুন ল্যাঙ্গুয়েজ, যে কোনো ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো খুব সহজ পদ্ধতিতে কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং নতুন নতুন এগুলো যে সার্ভিস অ্যাড হয়েছে banglarbhumi পোর্টালে, তাতে কিন্তু অনেক মানুষের সুবিধা হয়েছে।
যাদের বাংলা বুঝতে অসুবিধা হয় তারা কিন্তু তাদের যে ল্যাঙ্গুয়েজ রয়েছে সেটা দিয়ে কিন্তু দেখতে পারবে, বা তাদের যে ভাষা রয়েছে সেই ভাষায় কিন্তু দেখতে পারবে। তো ভালো একটা দিক রয়েছে কিন্তু banglarbhumi পোর্টালে এই যে নতুন একটি আপডেট চলে আসছে, খুব ভালো করেছে। কারণ আমি আগেও বলেছি যে আপগ্রেশনের কাজ চলছে, আপগ্রেশনের কাজ কমপ্লিট হলে কিন্তু banglarbhumi পোর্টালে কিন্তু নতুন নতুন সার্ভিস অ্যাড হবে। আপনাদেরকে যেটা বলেছি সেটাই কিন্তু হলো, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। এর পরের অপশান দেখুন কোয়ারি সার্চিং, তারপরে রয়েছে কিন্তু এখানে পাবলিক গিভেন্স, এরপর রয়েছে কিন্তু মৌজা ইনফরমেশন। তো এইগুলো অপশান কিন্তু এই banglarbhumi পোর্টালে রয়েছে। আপনার যেটা যেটা অপশানের কাজ রয়েছে সেই অপশানগুলো কিন্তু এখান থেকে আপনারা করতে পারবেন। এবং আপনার যদি ফর্ম কোনো ডাউনলোড করতে হয় তাহলে এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু বিভিন্ন ফর্ম কিন্তু আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। আপনারা চাইলে কিন্তু banglarbhumi পোর্টাল থেকে এখান থেকে কিন্তু ফর্মগুলো ডাউনলোড করে নিতে পারেন। আপনার যদি banglarbhumi যে কোনো ফর্ম প্রয়োজন হয় তাহলে কিন্তু এখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন। এই ভিডিও অপশানে ক্লিক করলেই কিন্তু সেই ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। এখানে ফর্মের নাম রয়েছে, কোন কোন ফর্ম রয়েছে সেগুলো কিন্তু এখানে লিস্ট রয়েছে। আপনাদের যে ফর্মটি প্রয়োজন পড়বে সেই ফর্মে ক্লিক করে দেবেন, ক্লিক করলেই কিন্তু সেই ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। তো ভালো একটা দিক রয়েছে কিন্তু অনেক কিছু কিন্তু banglarbhumi পোর্টাল থেকে আপনারা নিজেরাই করতে পারবেন। বিস্তারিত জানার জন্য কিন্তু এখানে অ্যাবাউট আক্স অপশান রয়েছে, তারপর এখানে প্রোফাইল অপশান রয়েছে। এখান থেকে কিন্তু banglarbhumi পোর্টালের সম্বন্ধে কিন্তু বিস্তারিত জানকারি আপনারা পেয়ে যাবেন। এখানে এই সব কিছু কিন্তু আপনারা রিড করে নেবেন। যদি বুঝতে অসুবিধা হয় সবগুলোকে কপি করে নেবেন। কপি করার পর গুগল ট্রান্সলেশন যে অপশান রয়েছে কপিটাকে পেস্ট করে দেবেন। পেস্ট করলে কিন্তু আপনি যে ভাষায় বুঝতে পারেন সেই ভাষায় কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তারপরে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু ইজিলিভাবে কিন্তু সেটা রিড করতে পারবেন। পশ্চিমবঙ্গ দেশের ভূমি সংস্কারের অগ্রণী। আমরা যদি ইতিহাসের দিকে ফিরে তাকাই তবে এটি 1793 সালের প্রবিধান বা ভূমি রাজস্ব পরিষদ সাপেক্ষে জমিতে সম্পূর্ণ মালিকানার অধিকার সহ জমিদারি ব্যবস্থা তৈরি করেছিল। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনারা কিন্তু রিড করতে পারবেন। তো banglarbhumi পোর্টালে কিন্তু বিভিন্ন আপনারা জানকারি এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এরপর banglarbhumi সাইট থেকে নতুন কোনো খবর জানতে চাইলে কিন্তু এখানে দেখুন লেটেস্ট নিউজ ইভেন্টস যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবেন। এরপর যখনই লেটেস্ট নিউজ ইভেন্টে ক্লিক করবেন তারপরে কিন্তু এখানে রেড কালারের সাইটে আপনারা দেখতে পাচ্ছেন এটা ইভেন্টে নতুন আসবে, সেটা কিন্তু আপনার সামনে শো করবে। সেটাতে ক্লিক করে কিন্তু আপনারা বিস্তারিত জানকারি নিতে পারেন। এরপর যদি আপনি জানতে চান যে banglarbhumi পোর্টালে বা জমির আইন এবং রুলস সম্বন্ধে জানতে হলে তো অবশ্যই কিন্তু এখানে অ্যাড রুলস অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবেন।
এখানে দেখুন চারটি অপশান রয়েছে, act, geo, rules, notification, details. যেটা আপনি দেখতে চান সেই অপশানে কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলেই কিন্তু এই ডিটেলস এখানে চলে আসবে। এখানে দেখুন রুলস কি রয়েছে সেই বক্সে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু তার পিডিএফ চলে আসছে। এই পিডিএফে ক্লিক করে কিন্তু রুলস রেগুলেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপর নোটিফিকেশন যদি দেখার হয় তাহলে এখানে এই বক্সে ক্লিক করে দেবেন। এরপর কিন্তু এখানে নোটিফিকেশন আপনারা দেখতে পারবেন। তো বিভিন্ন জানকারি কিন্তু banglarbhumi ওয়েবসাইটে কিন্তু আপনারা সব কিছু দেখতে পাবেন এবং জানকারি পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি দেখে যদি আপনাদের কোনোরকম হেল্প হয়ে থাকে তো অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার করে দেবেন বন্ধু এবং ফ্যামিলিদের মাঝখানে। আর যদি আমার চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই বেল আইকন বাটনটিকে ক্লিক করে রাখবেন, যখনই আমি নতুন ভিডিও ছাড়বো সবার আগে দেখার জন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।